শক্তি দিয়ে সেই লুটেরা, ভোট ডাকাত, পেশি শক্তি দিয়ে রুখে দিব ইনশাআল্লাহ। তার সাথে সাথে আপনার কাছে যেটা আমাদের আবেদন, আমরা যদি সেই কাঙ্ক্ষিত সমাজ ব্যবস্থা, ইসলামী সমাজ ব্যবস্থা কায়েমের যে লক্ষ্যে আমরা যে কাজ করে যাচ্ছি, জনগণ যদি ভোটাধিকার প্রয়োগ করে আপনাদেরকে যদি রায় প্রদান করে, তাহলে ইনশাআল্লাহ সংসদে গিয়ে সেই আল্লাহর জমিনে আল্লাহর দিন, আল্লাহর আইন বাস্তবায়নের মাধ্যমে আমাদের যে মৌলিক অধিকার প্রতিটা জনগণের অন্ন, বস্ত্র, বাসস্থান, খাদ্য এবং চিকিৎসা, সেগুলো নিশ্চিতের জন্য সার্বিক দাবি জানিয়ে এবং আগামী যে নির্বাচন, সেই নির্বাচনে কোনো হুমকি ধুমকি, কোনো প্রকার চোখ রাঙানি, এগুলো আমরা বরদাস্ত করব না। আমরা এই জমিনে রক্ত দিয়েছি, আমরা জেল জুলুম নির্যাতনের শিকার হয়েছি। আমাদের সাথে অন্য অন্য শরিক দলের ভাইরাও ছিল, কিন্তু এখন দেখতে পাচ্ছি কিছু কিছু রাজনৈতিক দলের নেতৃবৃন্দ ইতিমধ্যে চোখ রাঙানি শুরু করেছে এবং নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করার জন্য পায়তারা শুরু করেছে। আপনারা চূড়ান্তভাবে জেনে রাখুন, বাংলাদেশ জামাত ইসলামের কর্মী সমর্থক সুধী ভাইরা কোনো প্রকার চোখ রাঙানিতে ভয় পায় না। যেমন বিগত দিনগুলোতেও সেই কোনো প্রকার ছাড় দেওয়া হয়নি ফ্যাসিস্ট হাসিনাকে, ঠিক তেমনই আগামীতেও যদি কেউ ফ্যাসিস্ট হয়ে উঠতে চায়, তাদেরকে দাঁত ভাঙা জবাব দেওয়া হবে ইনশাআল্লাহ। ভাইরা আমার, সর্বোপরি আমি আপনাদের বলতে চাই, আমি বলি না যে আমাদের যে সেন্টারে আসবেন সকলকে ভোট আমাদের দাঁড়িপাল্লায় দিতে হবে, এই কথা আমি বলি না। আমি বলবো আমাদের নাগরিক, আমাদের কর্মীরা প্রতিটা ভোটারের দ্বারে দ্বারে যাবে, আপনারাও যাবেন, অন্যান্য দলে যারা তারাও যাবে। জনগণ যাকে ভালো মনে করবে তাকেই ভোট দিবে, কিন্তু এক্ষেত্রে কোনো হুমকি ধুমকি, পেশি শক্তি এরা আপনাদের কাছে আমরা কামনা করি না। কারণ আপনারা জানেন, আমরা রাজপথ থেকে কখনো যেখানে বুক দিয়েছি সেখানে আমরা পিঠ দিতে জানি না। আমরা জানেন, মরলে শহীদ, বাঁচলে গাজী। সেই জন্যে আবারও আমি আমার সংগ্রামী ভাইদেরকে অনুরোধ জানাবো, আগামীতে আমাদের জামাত ইসলামী বাংলাদেশের পক্ষ থেকে যে কোনো কর্মসূচি এবং যে নির্বাচনের যে কর্মসূচি বাস্তবায়নের ডাক দেওয়া হচ্ছে, সেখানে আমরা আমাদের অর্থ, আমাদের সামর্থ্য, আমাদের সাধ্য মতো আমরা ঝাঁপিয়ে পড়ব এবং মানুষের দ্বারে দ্বারে গিয়ে তাদেরকে আমাদের বুঝাইতে হবে যে আমরা কি চাই। আমরা আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে কায়েম করতে চাই। ভাইরা আমার, আমার সামনে আরো অনেক গুরুত্বপূর্ণ বক্তারা আছেন, আমি আর আমার বক্তব্য দীর্ঘায়িত করছি না। সর্বশেষ, আগামী নির্বাচনটাকে সুস্থ, সুন্দর এবং আমাদের প্রার্থীর পক্ষে, দাঁড়িপাল্লার পক্ষে বিজয়ী করতে যে যে পদক্ষেপ গ্রহণ করা দরকার, সব ক্ষেত্রে আপনাদের সহযোগিতা কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।